হিসেবে সেটা তারা শেষ করে এবং আজকে খুব ভালো লাগছে যে এটা এরকম আইবির মতো এত বড় একটা আয়োজনে তারা এটা প্রেজেন্ট করলো এবং বেস্ট পেপার অ্যাওয়ার্ড পেয়েছে। তো এটা নিয়ে খুব ভালো লাগছে। আশা করি মানে এটা একটা এত বড় প্ল্যাটফর্ম যে আমরা পলিসি মেকারদেরকে বলতে পারছি আমরা যেগুলো ভাবছি, যেগুলো হতে পারে, ড্যাপের প্রপোজালের উপরেও আমাদের কিছু কমেন্টস, এটা এটা জান মানে গভর্নমেন্টকে জানানোর একটা বড় প্ল্যাটফর্ম এটা, সেদিক থেকে এটা খুব ভালো হলো এবং আমি
হুম। এক্সাক্টলি। রাইট।
আপা, আপনার আপনি যদি একটু বলতেন আপনার টিমের এই চারজনের নাম আপনার মুখ দিয়ে আমরা একটু জানতে চাই।
শুভকামনা জানাচ্ছি ওদের।
আপনার টিমের।
হ্যাঁ, নসীন নাওয়ার, শীর্ষ সংসপ্তক, ডক্টর আরমানা সাদিহা হক, আর আমি আছি ডক্টর নীলোফার অবদি।
আচ্ছা, এখানে কত শেষ? এটা শেষ শেষ। কত মানে কয়টা টিম আসলে এখানে পার্টিসিপেট করেছে?
সো টিম তো পার্টিসিপেট করে না, বেসিকলি আমরা আলাদা রিসার্চের উপর সাবমিশন করে।
আচ্ছা আচ্ছা, মানে কত কতগুলো পেপার পড়েছিল জমা?
সো টোটাল পঁয়ত্রিশটা সাবমিশন হয়েছিল ফার্স্ট স্টেপে, তারপরে সেকেন্ডারি স্ক্রুটিনির পর তেত্রিশটা পেপারকে ওরা মানে ইমেল যাচাই বাছাই করেছে আইবির একটা।
এগুলো কারা যাচাই বাছাই করেছে?
আইবিএ একটা কমিটি করে দিয়েছে এটার জন্য, দশ সদস্য বিশিষ্ট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সবাই বুয়েটের টিচার, ওনারাই হচ্ছে রিভিউ প্রসেসে দিয়েছে তারপরে।
রিভিউ করে।
আচ্ছা, ঠিক আছে। তো আচ্ছা, জি, ভালো থাকবেন।
ঠিক আছে, thank you.
জি, ধন্যবাদ।